খুবই লাইট একটা মেকআপ করেছি, মেকআপ বললে ভুল হবে, এটা একদমই লাইট। সো এই তো বের হয়ে যাবো এখন আমি। আমি কাছ থেকে দেখাই, এই যে মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হয়ে আসলাম। বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাই কত সুন্দর। রাতে বৃষ্টি হয়েছিল, সো বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। আর আমি জানি না, প্রতিদিন আমি একটা রুটিন করেছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ইসবগুলের ভুসি। সো এটা আমি প্রতিদিন হচ্ছে খাচ্ছি। এই তো এখন উইদাউট সুগার, হ্যাঁ একদমই চিনি ছাড়া, কারণ আমার মনে হচ্ছে চিনি দিলে উপকারের থেকে ক্ষতি হবে বেশি। বিসমিল্লাহ। কোনো টেস্ট নাই, কোনো টেস্ট নাই, কিছু নাই। এই যে এক মগ। সো এখন আমি রেডি হব। ফার্স্টেই হচ্ছে আমি মুখে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই গরমে উইদাউট সানস্ক্রিনে বাইরে যাওয়া আসলেই আমাদের জন্য ভুল, বাট কিছু করার নাই, আমরা অনেক সময় লাগাই না। তারপর আমি আসলে মেকআপ করতে চাচ্ছিলাম না, একদমই চাচ্ছিলাম না, বাট যে ড্রেসটা পরবো ওই ড্রেসের সাথে মেকআপ না করলে খুবই বাজে লাগবে, মানে মনে হচ্ছে আর কি আমার কাছে। আমি খুবই অল্প পরিমাণ একটু ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, খুবই সামান্য এখানে। হ্যাঁ, এখন জাস্ট আমি হাত দিয়েই হচ্ছে এটা ব্লেন্ড করে ফেলবো। আচ্ছা, ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের যাদের যাদের আমার মতো এরকম হয় যে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, অ্যালার্মের শব্দে সজাগ হওয়ার পরও আবার ঘুমিয়ে যান, তাদের জন্য আমার একটা টিপস। সেই টিপসটা হলো, যখন আপনাদের ঘুম ভাঙবে, মানে যখন আপনারা মোবাইল হাতে নেবেন অ্যালার্মটা বন্ধ করার জন্য, তখন কি করবেন? তখন হচ্ছে সাথে সাথে মোবাইল দেখা শুরু করবেন। কারণ নর্মালি আমি এটা করি, মোবাইল যখন দেখা শুরু করি বা ফেসবুকে ঢুকি, রিলস দেখা স্টার্ট করি, তখন আস্তে আস্তে আমার চোখের ঘুম চলে যায়। আর যদি নর্মালি হচ্ছে যে ঘুম থেকে উঠে দেখলাম কয়টা বাজে, অ্যালার্ম দেখার পরে হচ্ছে আমার রীতিমতো আবার ঘুম পায়, সো আমি আবার ঘুমায় যাই, এরকম রেকর্ড আছে। সো আপনারা চাইলে এরকম করতে পারেন, সাথে সাথে মোবাইল দেখা স্টার্ট করবেন, দেখবেন ঘুম যে কোথায় চলে গেছে আপনি আর ঘুমটাকে খুঁজে পাবেন না। আমি কিন্তু লাইক ফাউন্ডেশনটা খুবই লাইট, মানে মনে করেন একটা নর্মাল ক্রিমের পরিবর্তে ইউজ করেছি, হ্যাঁ এরকম। আর জাস্ট ফাউন্ডেশনটা কভার করার জন্য আমি একটু ফেস পাউডার ইউজ করে নিচ্ছি, আর কোনো কিছুই না।
বাইরে প্রচুর গরম পড়বে একটু পরেই, সো যত লাইট করা যায়। আমার তো একদমই দিতে ইচ্ছে হচ্ছিল না, বাট কিছু করার নেই। Okay, done, I am ready. শেষ, আর কিছুই লাগাবো না। আর কিছুই দিব না, শেষ। এখন হালকা একটু লিপস্টিক দিব। এই লিপস্টিকটা আমি এখন রেগুলার ইউজ করি, যে কোনো ড্রেসের সাথেই ভালো লাগে। নুড কালার যেহেতু, সো ওইভাবে বোঝা যাচ্ছে না। কি সো আমি রেডি হয়ে গিয়েছি। এখন ড্রেসটা চেঞ্জ করে হেয়ারটা সেট করে আপনাদের সাথে চলে আসবো। দেখেন আমার মেকআপ ডান। ঠিক আছে, আমি ড্রেস চেঞ্জ করে একদমই আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো কি অবস্থা।
এই তো আমি রেডি হয়ে গিয়েছি। অফ ক্যামেরায় আমার হেয়ার সেট করে নিয়েছি আর জুয়েলারি পরে নিয়েছি। তো তেমন কোনো জুয়েলারি পরিনি, জাস্ট ছোট্ট একটা ইয়াররিং গলায় আর হাতে হচ্ছে একটা রিং পরেছি। সো কেমন লাগছে আমাকে? খুবই লাইট একটা মেকআপ করেছি, মেকআপ বললে ভুল হবে, এটা একদমই লাইট। সো এই তো বের হয়ে যাবে এখন। আমি কাছ থেকে দেখাই, এই যে।